মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার স্বরূপপুর সবজি হাটে শনিবার বিকেলে এক অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। স্থানীয় বাজারে সাইকেল চুরির চেষ্টা করতে গিয়ে দুই যুবক হাতে নাতে ধরা পড়ে। জানা গেছে, এ সময় বাজারে উপস্থিত সচেতন জনতা দ্রুত তাদের উপর হামলা চালিয়ে গ্রেপ্তার করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, সাইকেল চুরির চেষ্টা চলাকালীন যুবকরা জনতার নজর এড়াতে পারেনি। ফলে বাজারের লোকজন তৎক্ষণাৎ তাদের বাধা দেয় এবং হাতে নাতে ধরার পর দড়ি দিয়ে বেঁধে গণধোলাই শুরু করে। ঘটনার পর পুলিশকে খবর দেওয়া হলে তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুই যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশের একটি সূত্রে জানিয়েছে, আটককৃত যুবকদের বাড়ি ডোমকল থানার এলাকায়। বর্তমানে তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। ঘটনার পর থেকে বাজারের নিরাপত্তা নিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। এদিকে পুলিশ আশ্বাস দিয়েছে যে যে ভবিষ্যতে এমন ঘটনা রোধে বাজারে নজরদারি আরও কড়া হবে।